আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে যে গাভীটি দেখছেন স্ক্রিনে, এর প্রতিবেদন করতে এসেছি। আজকে খামারের মুখ থেকে শুনবো এটা কোন জায়গায় প্রতিবেদন করতেছে। আঙ্কেল, এটা কোন জায়গার নাম কি?
Shanta
Shanta union, Jamgram union.
union Jamgram,
আপনার নাম?
কিরমির জন্যে
নাম তবিবর।
তবিবর।
বললাম তো যে ওই স্টেপত এখন যাওয়া হবে না।
এই খামারি তবিবর। তাহলে গাভী যে এই কতদিন আগে কিনছিলেন?
চোত মাসে কিনছি।
চৈত মাসে কিনছিলেন, এখনো পর্যন্ত দাঁতে নেই, অদাঁত, বকন।
না, অদা বকন
আজকে মানে বুঝতে পারছেন সকালে যে হিট আসছে মনে হয়,
খবর থেকে গরু হামলাচ্ছে।
তাই কীভাবে বুঝতে পারলেন যে হিট আসছে?
হ্যাঁ, হামলাচ্ছে আর নেস ওই নিচে আতান খুলে গেছে।
তাই যাই হোক, তাহলে মানে সার দেন না, কৃত্রিম প্রজনন করেন।
হ্যাঁ, না, হ্যাঁ, হাত দিলে ঘাওটাও হবে, এই জন্য
তাই তাই যাই হোক, এটা একটা বিশাল সুবিধা যে আপনাকে বাড়ির সব কৃত্রিম এআই কর্মী আসে আসে মনে করেন দিয়ে যায়। গাড়ি কতদিন হলো পালেন, লালন পালন করেন?
বহুদিন হলে পালি, প্রায় দশ পনেরো বছর হলে।
কয়টা আছে, কয়টা গাভি আছে
বর্তমান কয়টা একটা বেচছি বাড়ি রাখা।
বেচছেন? মানে সব বিক্রির পরে একটাই আছে আপাতত।
হ্যাঁ, আচ্ছা,
যাই হোক, এই একটা গাভি আজকে ইনসেমিনেশন করবি, এখানে এসিআই এর পঁচাত্তর পার্সেন্ট শাহিওয়ালের সিমেন্স প্রয়োগ করবি,
আর সপ্তাহে
বুঝতে পারলেন? পুরো সময় ধরে সাথে থাকুন এবং দেখতে থাকুন। এই চাচার মুখ থেকে যেগুলো কথা শুনলেন এগুলো আসলে হিটের একটা লক্ষণ এবং ভালো ভালো কিছু দিক উনি বলেছেন। আসলে আগে থেকে উনি গাভী পালেন।
এই তোমার সরার থেকে বাবা।
যাই হোক, আমাদের বর্ণনা দিতে একটু ভুল আছে সিমেন্ট সম্পর্কে। এইটটি সেভেন পার্সেন্ট সিমেন্ট প্রয়োগ করা হবে এখানে শাহিওয়ালের। যাই হোক, সিমেন্ট প্রয়োগ করার পর টোরেজ দেখে আপনাকে ভুল নম্বর বলবো। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং দেখতে থাকুন কৃত্রিম প্রজনন। শুধু কৃত্রিম প্রজননের সুবিধা এবং অসুবিধা দুই দিক দিক নিয়েই আপনার জড়িত। আমরা সবসময় সুবিধাগুলোই বেশি লক্ষ্য করে বলি, কিন্তু অনেক অনেক ক্ষেত্রে কৃত্রিম প্রজননের কিছু অসুবিধাও আছে। সেগুলো যেমন কোনো এই কর্মীকে ডাকলেন, ডাকার পর সেই এই কর্মীর টাইম মেনটেনের মাধ্যমে কাজ হলো না, কিন্তু আপনার বীজ ইনজেক্ট করে চলে গেছে। সেই ক্ষেত্রে দেখা যায় যে আসলে গাভীটি কনসেপ্ট হয় না। এগুলো কিছু দিক বিদিক আছে, এগুলো নিয়ে পরবর্তীতে আমরা ডিটেলস আকারে ভিডিওতে আলোচনা করব।
এই ফাতেমা।
সুবিধা এবং অসুবিধা, শুধু সুবিধা থাকে না, অসুবিধাও কিন্তু থাকে একটা জিনিসের। যাক, মঞ্জুর রানা তত্ত্বাবধানে এসিআই এআই কর্মী গাভীকে সিমেন্স প্রয়োগ করবেন।
এই মনে করে আসে আপনি
হ্যাঁ,
অদাঁত বকনা গাভী, একবারে অদাঁত,
এই কথা আছে বাবু।
পারফেক্ট টাইমের মিউকাস আছে। যেহেতু গরু লাফালাফি করতেছে, আপনাদেরকে মিউকাস দেখানোর মতন।
আবু তুমি সরো।
থাকো, বসে থাকো। মিউকাস আছে, পর্যাপ্ত পরিমাণ মিউকাস আছে, দেখেন এই যে মিউকাস, একটা পারফেক্ট ফিক্স টাইম, মিউকাসের একটা একেবারে জেনুইন টাইম। কারণ মিউকাস অনেক অনেক ক্ষেত্রে যখন গাভীর গাভীর ইভলিউশন হয় তখন মিউকাস তরল হয়ে যায়, তরল সময় বীজের কনসেপ্ট রেটটা আসলে কম হয়।
বাবা থাম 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 বাবা।
যেহেতু কৃত্রিম প্রজনন দিন দিন উন্নতির দিকে যাচ্ছে, জেনারেশন আপডেট হচ্ছে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটা মানুষের মধ্যে বিস্তার করেছে, এই কারণে কৃত্রিম প্রজননের প্রভাবটা আসলে দিন দিন বেশি হচ্ছে। যেহেতু দেশি গাভী থেকে ক্রস বিট আসতেছে, আর ক্রস বিটকে ইনজেক্ট করলে ওখান থেকে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট মনে করেন যে গাভী আসে। যাক প্রিয় ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।